হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি সকলে ভালো আছেন। খুব সুন্দর একটা ড্রেস দেখাবো, সবার পছন্দের ফেভারিট কালার, যেটা হচ্ছে ল্যাভেন্ডার শেডের উপরে, সাথে কিন্তু পিওর একটি দুপাট্টা থাকবে ড্রেসের সাথে, একেবারে লাক্সারি পিওর। অনেক দিন অনেক দিন পর কিন্তু পিওর দোপার একটা ড্রেস চলে আসলো, কারণ এখন কিন্তু কটন দোপাট্টা তো অনেক বেশি আসলো, পিওর ওড়নাগুলো খুব কম আসতেছে। একদম আপডেট একটা ডিজাইন চলে আসছে, যেটা পাকিস্তানি ইন্সপায়ার্ড ক্যাটালগে দেখতেই পাচ্ছেন। ক্যাটালগটা খুবই চমৎকার। অ্যান্ড ড্রেসের দোপাট্টা কিন্তু সরাসরি পিওর ফ্যাব্রিকের সাথে সরাসরি কিন্তু কাজ করা, একদম আপডেট একটি কালেকশন। খুব সুন্দর কালার কম্বিনেশনে একদম পার্টি বেজ একটি ড্রেস পাবেন, যেটার প্রাইস থাকবে একদম বাজেট ফ্র্যাঙ্কলি মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা ড্রেসটি নিতে পারবেন। ম্যাটেরিয়ালটা কী থাকছে এবং কি কি আছে এটার সাথে ডিটেলে বলে দিচ্ছি। তার আগে একটু অর্ডার প্রসেসটা বলে দিই। এটা হচ্ছে আমাদের অনলাইনে পারচেস নাম্বার, যারা অর্ডার করতে চাচ্ছেন চটজলদি স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিতে হবে ইমো বা হোয়াটসঅ্যাপে। খুব সুন্দর একটা ড্রেস, ইনশাল্লাহ ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখতে হবে, কারণ এই টাইপের ড্রেসগুলো আপনাদের জন্য কিন্তু অনেক বেশি পরিমাণ কিন্তু আমরা স্টক করেছি। একটা মাত্র কালার দেখেন, প্রচুর প্রচুর হিট একটা কালেকশন ইনশাল্লাহ। ম্যাটেরিয়ালটা কী কী থাকবে, ডিজাইন সব কিছু বলে দিচ্ছি। এটা একটা পার্টি বেজের ড্রেস, যেহেতু এখন শীতের সিজনটা কিন্তু বা বিয়ের সাথে মৌসুমটা কিন্তু চলে আসতেছে, এই টাইপের ড্রেসগুলো কিন্তু একদম ইউনিক থাকবেন। খুব সুন্দর একটা কালেকশন ইনশাল্লাহ। এটার ক্যাটালগটা আমি দেখিয়ে দিচ্ছি, একেবারে আপডেট। চব্বিশশো পঞ্চাশের ড্রেসে যেটা আপনি পুরোটা নেকে পাবেন, দেখেন ওয়ার্কটা কিন্তু একটা স্মুথ ওয়ার্ক আছে, একেবারে গর্জিয়াস লুকে থাকবে ড্রেসটা। এবং দুপাশে কিন্তু প্রিন্সেস লাইনটা দেওয়া আছে ইনশাআল্লাহ, এবং এটার সাথে দুপাশে কিন্তু ছোট্ট ছোট্ট করে ওয়ার্ক পাচ্ছেন। আচ্ছা, ম্যাটেরিয়ালটাকে ম্যাটেরিয়ালটা একটু ক্লিয়ার করে দিই। এটা থাকবে হচ্ছে একটা সিল্কি কটন, যেটা মাসলিন সিল্কি কটন আমরা বলি। এটা পার্টি বেজের ড্রেস যেহেতু, এটা কিন্তু শাইনিং ফ্যাব্রিক, কেমন এটা খুবই খুবই সুপার সফট একটা ফ্যাব্রিক থাকবে। এবং এই ধরনের কালারটা ইনশাআল্লাহ যে কেউ আপু পরেন, যারাই পরবেন, একেবারে ফ্রেন্ডস মহলে ইউনিক থাকবেন। আর ড্রেসের সাথে কিন্তু নিচে দামান পোষণে একটা লেজার কারি ওয়ার্ক পাচ্ছেন, খুবই সুন্দর। বডি ক্যাপাসিটি পেয়ে যাচ্ছেন সিক্সটি ফাইভ ইঞ্চি, লেন্থে ফর্টি সেভেন পেয়ে যাচ্ছেন ম্যাক্স। অ্যান্ড ড্রেসের স্লিভসের জন্য কিন্তু আলাদা একটা ওয়ার্ক প্যাচেস পেয়ে যাচ্ছেন, যেটাকে লেজার কারি করা থাকবে। খুবই অ্যাট্রাকটিভ এই কালেকশনটি। এবং ড্রেসের ব্যাক পোর্শনটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। যারা একটু ভিন্ন টাইপের ড্রেস পরতে চান গতানুগতিক ডিজাইনের বাইরে, এইটা কিন্তু আপনার জন্য। জাস্ট ফ্যাব্রিকটার কথা বলবো, রাইডার যাবে, হাতে নেবেন, ফ্যাব্রিক ধরে স্যাটিসফাই হলে ড্রেস রাখবেন, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। টোটালি ডিফারেন্ট টাইপের একটা কালার, এবং এই কালারটা কিন্তু বা এই কম্বিনেশনটা কিন্তু সব আপুদের পছন্দের শীর্ষে থাকে ইনশাআল্লাহ। এবং ড্রেসের প্যান্টের জন্য কিন্তু আলাদা আরেকটা প্যাচেজ আসছে, প্যাচেসটা দেখিয়ে দিচ্ছি। প্রচুর হিট এই টাইপের কালেকশনগুলো বললাম, সেটা হচ্ছে আমরা হিউজ কোয়ান্টিটি কিন্তু আপনাদের জন্য স্টক করেছি। প্রচুর চলে, প্রচুর চলে, একেবারে মন খুশি মতো যত পিস চান নিতে পারবেন। আর ড্রেসের প্যান্টের জন্য কিন্তু আরও একটা আলাদা প্যাচেস থাকতেছে।
যেহেতু পার্টি বেজের ড্রেস, শীত চলে আসছে, পার্টি সিজন চলে আসছে, যত পিস লাগে নিতে পারেন। খুব অল্প রেঞ্জে আপনি একটা পার্টি লুক পাবেন এই ড্রেসটার মধ্যে ইনশাল্লাহ। এবং দোপাট্টা জাস্ট দেখেন, চোখে লাগার মতো একদম ন্যাচারাল পিওর একটি দোপাট্টা এবং শেডটা কিন্তু দুর্দান্ত, ল্যাভেন্ডার শেডে আসছে এবং কাজটা দেখতেই পাচ্ছেন যে পিওরের ফ্যাব্রিকে সরাসরি ফ্যাব্রিকের কাজ করা, খুব ক্রিটিক্যাল, খুব সেন্সিটিভ। যারা এই টাইপের ড্রেসগুলো পছন্দ করেন খুব আর্লি নক দিতে হবে আমাদের অর্ডার নাম্বারগুলো থেকে ইনশাআল্লাহ। প্রাইস হচ্ছে চব্বিশশো পঞ্চাশ টাকা, একেবারে ফিক্সড প্রাইস। আমি কালারটা দেখিয়ে দিচ্ছি, একটি মাত্র কালার, যত পিস লাগে তত পিস ইনশাল্লাহ নিতে পারবেন। তো অর্ডারের জন্য যেটা করতে হবে, আমাদের ভিডিওর শুরুতে যে নম্বরটা দেখিয়েছি ইনশাল্লাহ এই নম্বর দুটি যে কোনো একটিতে নক দিলে প্রোডাক্টটি নিতে পারবেন। আর যারা ফিজিক্যালি শপে এসে নিতে চান, ডিসক্রিপশনে অ্যাড্রেস দেওয়া আছে, Kenakata and get up point, shop number দুইশো নয় এবং চারশো সাঁইত্রিশ, Shezan point shopping complex, Farmgate, Dhaka. তো এই নম্বরে চলে আসতে পারেন চট জলদি আমাদের সরাসরি শোরুমে অথবা অনলাইনে পারচেস করতে পারেন। তো আজকের এই ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিবেন, ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। দেখা হবে নতুন ডিজাইন নিয়ে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।